জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠান শহীদদের রক্তের স্বাক্ষর।
শাকিল বাবা কই গেছে? জান্নাতে।
সন্তানের শোকে বাকযন্ত্র হারিয়ে ফেলেছে শহীদ শাকিল হোসেনের মা।
যখন তার লাশ শোয়া অবস্থায় দেখতে পেলাম, আমার অন্তর খুশি হয়ে গেছে, এই কারণে খুশি হয়ে গেছে। আমার ছেলের হাসি দেখে, আমার ছেলের মনে হয় হাসি দিয়ে আমাকে বলে, বাবা তুমি কেঁদো না, আমি তো হাসতে হাসতে যাচ্ছি বাবা। শহীদ পরিবারের পক্ষ থেকে আমরা কোনো নির্বাচন চাচ্ছি না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত সংস্কার না হয় এবং আমাদের শহীদ পরিবারের এইসব ছেলেদের বিচার শেষ না হয়। বিচার হওয়া শেষ, তারপরে নির্বাচন।
পুলিশ লীগ তাকে যে সরাসরি টার্গেট করে, আপনারা দেখেছেন তার একেবারে বুকে হচ্ছে গুলি লেগেছে। তো এখানে একদম তাদের হচ্ছে এখানে টার্গেট কিলিং ছিল।
গ্রন্থনা উপস্থাপনা আব্দুর রহিম, প্রযোজনা মোহাম্মদ নাজমুল হক।
টার্গেট কিলিং এর মাধ্যমে আমার ভাই শহীদ শাকিল পারভেজকে শহীদ করা হয়েছে।
দেখবেন জুলাই মাসের বিশেষ অনুষ্ঠানমালায়।
তো সেই বিচার আমরা এখন পাই নাই।